ইউকালু লিসাহিবিল কোরআন, হে কোরআনওয়ালা, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে হাফিজ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আরে হাফিজ কোরআন, তুমি আল্লাহর কোরআন পড়ো আর তুমি চড়তে থাকো, তোমার পড়া যেখানে শেষ হবে তোমার বাসস্থান সেখানে হবে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করে, কোরআনের এই বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। ভিতরে যে মায় বোনরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো একটু কিছুক্ষণ সময় একটু মনোযোগ দিয়ে শোনেন, আশা করি আপনাদের উপকার আসবে। মূল্যবান কিছু কথা বলবো, অল্প সময় সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। মা বোনদেরকে অনুরোধ করে বলতেছি একটু মনোযোগ সহকারে একটু কথাগুলো শুনবেন। আজকে এই মাদ্রাসার ছয়জন হাফেজাদেরকে সম্মাননা স্বরূপ ক্রেস্ট প্রদান করা হবে এবং এই হাফেজাদের মা এবং বাবাকে ফুলের মালাও পরানো হবে ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে। তো হাফেজে কোরআন, হাফেজ এবং হাফেজা এটা কিন্তু সবাই হতে পারে না। ধন্য মা বাবার ধন্য সন্তানেরাই কোরআনের হাফেজ হতে পারে, হাফেজা হতে পারে, আলেম হতে পারে, আলেমা হতে পারে। এটা সবাই হতে পারে না। আপনি টাকা দিয়ে হবে না, আপনার চেষ্টা আপনার শক্তি দিয়ে কোনো কিছু হবে না। আমরা দেখেছি কত বড় লোক মানুষ, টাকার কোনো অভাব নাই, বাবা বলে, মা বলে, যত টাকা প্রয়োজন খরচ করব, কিন্তু আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে হাফেজ বানাতে চাই, কিন্তু সম্ভব হয় না, আল্লাহ কবুল করে না। তো যাদের সন্তান কোরআনের হাফেজ হয়েছে, যাদের সন্তান কোরআন হাফেজা হয়েছে, আলেমা হয়েছে, আপনারা বড় ভাগ্যবান। যেই মেয়েরা হাফেজা হয়েছে তোমরা বড় ভাগ্যবান। ছোট ছোট মেয়েরা যেই বয়সে খেলাধুলা করার সময়, এরকম অনেক ছোট ছোট মেয়েরাও হাফেজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো হাফেজাদের কেমন সম্মান, যারা কোরআন হেফজ করেছে, এই কোরআনটাও কেমন দামি একটা কোরআন। প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব যার ভিতরে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহেরও কোনো অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। চার দুই দিকে রাস্তা দাও। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন যে আমি এই কোরআনকে পাহাড় নাজিল করতে চাইছিলাম, কিন্তু পাহাড় এই কোরআনের লোড, কোরআনের ওজন নিতে রাজি হয় নাই, সহ্য করতে পারবে না। পাহাড় বলে আমি ফেটে আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আমি এর লোড নিতে পারবো না। আকাশ জমিন এই কোরআন বহন করতে রাজি হয় নাই। আল্লাহ আকাশের উপরে কোরআন নাজিল করতে চাইছেন, জমিনের উপরে, পাহাড়ের উপরে, কিন্তু কোনো কিছুই এই কোরআনের লোড, কোরআনের ওজন নিতে রাজি হয় নাই। কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ, এই মানুষ কোরআনকে বহন করতে রাজি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি জিনিস, এই বড় একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দান করছে। মানুষ এই কোরআন হেফজ করতে পারে, কোরআন হাফেজা হইতে পারে, আলেম হইতে পারে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে হাফেজা হওয়ার তৌফিক দান করেছে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজা হওয়ার তৌফিক দান করেছে, যারা হাফেজা হইতে পারছে, এদের কত সম্মান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তিকে সম্মান করা মানে, কথা বলে একটু সাইড দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, তিন ব্যক্তিকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহকে সম্মান করা। সুবহানাল্লাহ। কত কয় ধরনের ব্যক্তি? তিন ধরনের ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। এক নম্বর হচ্ছে হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা, ছোট কোনো বিষয় না। হাফেজে কোরআনকে সম্মান করা মানে কারা সম্মান করা? আল্লাহর সম্মান করা। দুই নম্বর হচ্ছে সাদা দাড়িওয়ালা মুরব্বীকে সম্মান করা মানে আল্লাহর সম্মান করা। তিন নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহকে সম্মান করা। সুবহানাল্লাহ।
তাহলে ভালো করে বুঝেন, ভিতরে মা বোনেরা একটু ভালো করে শুনেন। তিন ব্যক্তিকে সম্মান করা মানে কাকে সম্মান করা? আল্লাহকে সম্মান করা, ন্যায় পরায়ণ বাদশাকে সম্মান করা, সাদা দাড়িওয়ালা মুরব্বীকে সম্মান করা, হাফেজে কোরআনকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহকে সম্মান করা। সুবহানাল্লাহ। এবং এই হাফেজে কোরআনকে যখন কবর রাখা হবে তখন ফেরেশতারা প্রশ্ন করতে আসবে, ফেরেশতারা আসবে প্রশ্ন করার জন্য, কিন্তু ওই কোরআন হাফেজে কোরআনের মাথা বরাবর এসে যাবে আর বলবে, আমার বান্দা, আমার বান্দি আমাকে অনেক কষ্ট করে হেফজ করেছে, আমাকে ধারণ করেছে, আমাকে আমি কোরআন অনুযায়ী সে আমল করেছে, আজকে সে আরামের ঘুম ঘুমাইতেছে, তার ঘুমে কোনো বাধা দিও না। যত প্রশ্ন আসে আমাকে করো, আমি কোরআন এই বান্দা বান্দির পক্ষ থেকে তোমাদের সকল প্রশ্নের জবাব আমি দিয়ে দেব। এই কোরআন কে ওইদিকে আসেন, দেখোছেন কে আসে, এদিকে নিয়ে আসো। এই কোরআন মৃত্যুর পরে আপনার বন্ধু হবে। হাসরের মাঠে কোরআন আপনাকে জিজ্ঞাসা করবে, হাফেজে কোরআনকে জিজ্ঞাসা করবে, আমাকে চিনো? বলবে না, আপনাকে তো চিনি না। বলে আমি হচ্ছে কোরআন, যে কোরআনকে তুমি দুনিয়াতে কি করছিলা, হেফজ করেছিলে, মুখস্থ করেছিলে, শিখছিলা, আমি সেই কোরআন। আমি তোমাকে জান্নাতে পৌঁছে না দেওয়ার আগ পর্যন্ত আমি তোমার পিছ ছাড়বো না, আমি তোমাকে জান্নাতে পৌঁছে দিয়ে তারপর তোমার কাছ থেকে আমি বিদায় হব। এই কোরআন হাসরের মাঠে, এই ভিতরে বসো, ছোট মেয়েরা বলতে ভিতরে বসো, নিয়ে আসো না, এদিকে নিয়ে আসো। ধন্য মা বাবার ধন্য সন্তানেরাই হাফেজ হাফেজা হতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলে
কথা সুন্দর।
কিছু বলে ভিতরে একটু মনোযোগ সহকারে শুনেন। তো হাফেজে কোরআন এটা সবাই হতে পারে না, ধন্য মা বাবার ধন্য সন্তানেরাই হাফেজ হতে পারে, হাফেজা হতে পারে, আলেম হতে পারে, আলেমা হতে পারে, এটা সবাই হতে পারে না। হাফেজে কোরআনের মা বাবার কেমন সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরে বলছে, হাসরের মাঠে হাফেজে কোরআনের মা বাবাকে নূরের মুকুট পরাবেন। এমন নূরের মুকুট, মুকুটটা এমন হবে, এমন উজ্জ্বল হবে, এমন আলো হবে, এই মুকুটের আলোয় পুরা পৃথিবী আলোকিত হয়ে যাবে। এমন এক মুকুট হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে ওই হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ পরাবে।
এই সম্পর্কে আমি একটা ঘটনা বলি, ঘটনা বললে আপনাদের বুঝে আসবে হাফেজে কোরআনের মা বাবার কেমন সম্মান এবং এই জিনিসটাকে আল্লাহওয়ালারা বড় বড় আগের যুগের মানুষরা কেমন গুরুত্ব দিত। বাদশাহ শাহজাহান বাদশাহ শাহজাহান ওনার এক ছেলেকে মাদ্রাসায় ভর্তি করছে, হেফজখানা দিছে হাফেজ হওয়ার জন্য। তখনকার বাদশাহ ছিল ওনার বাবা বাদশাহ শাহজাহানের বাবা বাদশাহ জাহাঙ্গীর তখনকার বাদশাহ ছিল। মানে যেই ছেলে মাদ্রাসায় ভর্তি হয়েছে তার দাদা বাদশাহ জাহাঙ্গীর কি ছিল? বর্তমান ওই জমানার বাদশাহ ছিল। ভিতরে কথা বইল না, মনোযোগ দিয়ে শোনো। তো বাদশাহ শাহজাহান ওনার এক ছেলেকে মাদ্রাসায় দিছে, অল্প সময় অল্প দিনে হাফেজে কোরআন হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে। হাফেজ হওয়ার পরে বাড়িতে আসছে, এসে বলতেছে, আব্বা আজকে তো আমার সবক শেষ হয়েছে, আজকে আমার কি হয়েছে? সবক শেষ হয়েছে, আজকে আমার আমি হাফেজ হয়েছি। এই সংবাদ শোনার পরে মা বাবা খুশি হয় না? খুশি হবে। আপনারা তো হাফেজের মা বাবা, আপনারা খুশি হয়েছেন না? খুশি হয়েছেন। তো বাদশাহ শাহজাহান উনি বড় খুশি হয়েছে, আমার সন্তান হাফেজ হয়েছে। এবার বাবা বলতেছে, তুমি যে হাফেজ হইছো এই সংবাদরা তুমি তোমার দাদা বাদশাহ জাহাঙ্গীর, তুমি তোমার দাদার কাছে গিয়ে বলো যে দাদা যান আজকে তো আমি হাফেজ হয়েছি। তো বাবার কথা মতো সন্তান গিয়ে বললেন, দাদা দাদা যে একটা কথা বলো, কি বলবা? আজকে তো আমি হাফেজ হয়েছি, আজকে আমার সবক শেষ হয়েছে। আচ্ছা বলেন, এই কথা শোনার পরে দাদা খুশি হবে না? আমার নাতি হাফেজ হয়েছে, হাফেজ হয়েছে, দাদা খুশি হবে। কিন্তু যখন নাতি যখন বলল যে দাদা আমি তো আজকে হাফেজ হয়েছে, আমার সবক শেষ হয়েছে, দাদা কোনো খুশি হইলেন না। দাদার মুখটা কালো হয়ে গেল। দাদার মুখটা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। তো নাতি আর কোনো কিছু বুঝলো না যে আমি হাফেজ হইলাম, আমি আমার দাদার কাছে এই সংবাদটা শোনাইলাম, কিন্তু আমার দাদা কোনো খুশি হইল না, আমাকে কোনো কিছু বলল না, খুশি হইল না, মুখটা কালো করলো কেন? তো দাদার কাছ থেকে চলে আসছেন। আসার পরে বাদশাহ জাহাঙ্গীর জিজ্ঞাসা করতেছে, তুমি তোমার দাদার কাছে গেছিলা? আমার কথা বুঝতেছেন? তুমি তোমার দাদার কাছে গেছিলা? বলে জি, দাদার কাছে তো গেছিলাম। তো তুমি যে হাফেজ হইছো এই সংবাদ তুমি তোমার দাদার কাছে বলছো? বলে জি বলছি। তোমার দাদা কি বলছে? না, আমার দাদা কোনো কিছু বলে নাই, আমার দাদা বরঞ্চ মুখটাকে কালো করে ফেলছে, মনটা বেজার হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, বুঝলাম না কেন হইল। তো বাদশাহ শাহজাহান বলতেছে, আমার সন্তান ছেলে হাফেজ হইছে, কিন্তু আমার আব্বা ওর দাদা একটু খুশি হইল না, তাকে একটু আদর করলো না, একটা পুরস্কার দিল না। তো বাবার কাছে গিয়ে বলতেছে, আপনার নাতি আসছিল? বলে হ্যাঁ, তোমার ছেলে আমার নাতি আসছিল, হাফেজ হয়েছে, এই সংবাদ দিছিল? বলে হ্যাঁ দিছে। আব্বা আপনি এটা কি করলেন? আপনার নাতি হাফেজ হয়েছে, আপনি একটু খুশি হবেন না? আপনি একটু আদর করবেন না? আপনি তাকে একটা পুরস্কার দিবেন না? আপনি দেশের বাদশাহ, আপনি দেশের বাদশাহ, আপনার নাতি হাফেজ হয়েছে, আপনি তাকে একটা পুরস্কার দিবেন না, একটু খুশি হবেন না?
তখন বাদশাহ জাহাঙ্গীর বলতেছে, তোমার সন্তান হাফেজ হয়েছে, তোমার তো খুশি, কিন্তু আমি তো এমন অপদার্থ বাবা, আমার সন্তান তো কোরআন হাফেজ না। দাদা কি বলতেছে, আমার সন্তান তো কোরআন হাফেজ না, তোমার সন্তান হাফেজ হয়েছে, হাসরের মাঠে তোমার সন্তান তোমার মাথার মধ্যে নূরের মুকুট পরাবে, কিন্তু আমি দাদাকে তো নূরের মুকুট পরাবে না, কিন্তু আমি তো এমন এক সন্তান জন্ম দিয়েছি যেই সন্তান হাফেজ হতে পারে না। এই কথা শোনার পরে বাদশাহ শাহজাহান মাথাটা নিচের দিকে করে দাদা বাবার কাছ থেকে চলে গেছে। তো কিছুদিন পরে দাদা অসুস্থ হয়ে গেছে, বাদশাহ অসুস্থ হয়ে গেছে। তো ওই যে বাদশাহ শাহজাহান মানে হাফেজের কোরআন বাবাকে ডাকছে যে আমার কাছে আসো, কিন্তু হাফেজের কোরআন বাবা আসে না। দাদা খবর পাঠাইছে, দাদা কি করছে যে আমার কাছে আসো, কিন্তু আসে না। ওই যে বাবা যে বলছে আমি তো এমন এক সন্তান জন্ম দিয়েছি যে সন্তান হাফেজ হতে পারে নাই। এই কথা বলার পরে বাদশাহ শাহজাহান চলে আসছে। অনেক দিন পরে বাবার কাছে গিয়ে বলতেছে, অনেক দিন পরে বাবার কাছে আসছে। এবার বাদশাহ জাহাঙ্গীর বলতেছে, তোমার মতন সন্তান আমার দরকার নাই, তুমি চলে যাও, আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি খবর পাঠাইছি তোমার কাছে তুমি আসার জন্য, কিন্তু তুমি তো আসলে না, তোমার মতন সন্তান আমার দরকার নাই। তখন ওই সময় বাদশাহ শাহজাহান বলতেছে, আব্বা আপনি আমাকে যা শাস্তি দিবেন আমি মাথা ব্যথা নেব, আপনি আমাকে যা বলেন না কেন, শুধু আমার একটা কথা শুনেন, ওই দিনের কথা স্মরণ করুন, ওই দিনের কথা মনে করুন যেই দিন আপনার নাতি হাফেজ হয়েছিল, আপনার কাছে সংবাদ পৌঁছিল, কিন্তু আপনি কোনো খুশি হলেন না, না হইয়া আপনি বলছিলেন না আমি তো এমন এক সন্তান জন্ম দিয়েছি, আমার সন্তান তো হাফেজ হতে পারে নাই, আমার মাথা তো নূরের মুকুট পরাতে পারবে না। আব্বা ওই সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম, ওই সময় আমি নিয়ত করেছিলাম আমি আজকে আপনার এখান থেকে যাব, হাফেজ কোরআন না হইয়া আমি আপনার সামনে আসব না। ওগো আব্বা, আমি আজকে হাফেজ হইয়া আপনার সামনে আসছি। সুবহানাল্লাহ। এত বড় হওয়ার পরেও, সন্তানের বাবা হওয়ার পরেও বাবার শুধু একটা কথা যে আমি তো এমন এক সন্তানের পিতা, আমার সন্তান তো হাফেজ হতে পারে না। এই একটা কথার কারণে বাদশাহ শাহজাহান বাবার কাছ থেকে গিয়ে হাফেজ হইয়া তারপর বাবার কাছে এসে বলতেছে, ওগো আব্বা যান, আমিও আজকে হাসরের মাঠে আপনার মাথার মধ্যে নূরের মুকুট পরাবো। সুবহানাল্লাহ। দেখেন বাদশাহ হওয়ার পরেও হাফেজে কোরআনকে কত মূল্যায়ন করছে, কত গুরুত্ব দিছে। এই জিনিসের দিকে তাকাইলে আমরা বুঝতে পারি। তো যাই হোক, আপনারা যারা হাফেজে কোরআনের মা বাবা আছেন, আপনারা বড় ধন্য, আপনাদের কপাল বড় ভালো, আপনার সন্তান হাফেজ হইতে পারছে, হাফেজা হইতে পারছে। আর যারা তোমরা যারা হাফেজা হইছো, তোমাদের বড়, তোমাদের কপাল বড় ভালো, তোমরা হাফেজা হইতে পারছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যেই দিন সূর্য মাথার অর্ধঘাত উপরে চলে যাবে, যেই দিন মা তার বাবাকে চিনবে না, বাবা তার মাকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, মা বাবা তার সন্তানকে চিনবে না, যেই দিন স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, যেই দিন জাহান্নাম লেলিহান জিহ্বা বাড়াইয়া জাহান্নামীদেরকে ডাকতে থাকবে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, হে কোরআনওয়ালা, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে হাফিজ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আরে হাফিজ কোরআন, তুমি আল্লাহর কোরআন পড়ো আর তুমি চড়তে থাকো, তোমার পড়া যেখানে শেষ হবে তোমার বাসস্থান সেখানে হবে। সুবহানাল্লাহ। হাসরের মাঠে হাফিজ কোরআনের কোরআনকে বলা হবে তুমি পড়ো আর তুমি চড়ো, তোমার পড়া যেখানে শেষ হবে তোমার বাসস্থান সেখানে হবে। তো এই জন্য হাফিজ কোরআন যারা হইতে পারছেন, আপনাদের বড় কপাল বড় ভালো, আপনাদের কিছু কাজও আছে, কিছু দায়িত্ব আছে। যারা হাফেজ হচ্ছেন তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। যারা হাফেজ হয়েছ তোমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হাফেজ হওয়ার তৌফিক দান করেছেন। এখন তোমাদের বড় কাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, যে আল্লাহ যে আমাকে হাফেজ বানাইছে, আল্লাহ আমাকে কি বানাইছে? হাফেজ বানাইছে। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, বেশি বেশি কি করা? শুকরিয়া আদায় করা, এবং এই কোরআন বেশি বেশি তেলাওয়াত করা, এবং এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে, কোরআনের অর্থ, কোরআনের তর্জমা, কোরআনের ব্যাখ্যা, এগুলা শেখার আমরা চেষ্টা করব। এবং আমরা আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চলা, আমাদের ফেরা, আমাদের উঠা বসা পরিবর্তন করতে হবে। কারণ দামি জিনিস, যে জিনিসটা দামি ওই জিনিসটা, মোবাইলটা বন্ধ করো, মোবাইলে ব্লুটুথ বন্ধ করতে বলবো। তো যারা হাফেজ হয়েছে তোমরা অনেক দামি মানুষ। আল্লাহ পাক রব্বুল আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অনুযায়ী এই মানুষগুলা বড় দামি, বড় দামি মানুষ। আর দামি জিনিস নষ্ট হইলে এটার ক্ষতিটা কিন্তু বেশি হয়, দুর্গন্ধ বেশি হয়। একটা সাইকেল অ্যাক্সিডেন্ট করলে একটা মানুষ যতটুকু ব্যথা পাবে, দুঃখ হবে, কষ্ট হবে, একটা বিমান অ্যাক্সিডেন্ট করলে কি এতটুকু দুঃখ পাইব, এতটুকু কষ্ট হবে নাকি বেশি হবে? একটা সাইকেল অ্যাক্সিডেন্ট করলে একটা মানুষ যতটুকু ক্ষতিগ্রস্ত হবে, একটা বিমান অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এতটুকু ক্ষতিগ্রস্ত হবে না। কারণ কি? বিমান দাম বেশি, ক্ষতিগ্রস্ত হইলে, ধ্বংস হইলে, নষ্ট হইলে এটার দুর্গন্ধটা, এটার ক্ষতিটা বেশি হবে। আর সাইকেল, এটার মূল্য কম, এটার দাম কম, এটা অ্যাক্সিডেন্ট হলে এত বেশি ক্ষতি হবে না। এই জন্য যারা হাফিজে কোরআন আছে, তোমরা বড় দামি মানুষ, তোমরা বড় সম্মানিত মানুষ, বড় দাম, বড় ইজ্জত, বড় সম্মান তোমাদের। এই জন্য তোমাদের উঠা বসা, তোমাদের চলাফেরা, তোমাদের কথাবার্তা অন্য অন্য মেয়েদের মতো হলে চলবে না। তোমরা দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ মানুষ। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যারা কোরআন শিক্ষা করে এবং মানুষদেরকে কোরআন শিখা। তো রাসূলের হাদিস অনুযায়ী তোমরা শ্রেষ্ঠ মানুষ, তোমরা দামি মানুষ। তোমরা যদি নষ্ট হয়ে যাও, তোমরা যদি খারাপ হও, তাহলে এর দুর্গন্ধ বেশি ছড়াবে। তোমাদের মা বাবা অনেক কষ্ট করে, অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে তোমাদেরকে হাফেজ বানাইছে। এই জন্য তোমরা হাফেজ হওয়ার পাশাপাশি তোমাদের আমল, তোমাদের আখলাক, তোমাদের চলা, তোমাদের ফেরা, তোমাদের কথাবার্তা, উঠা বসা সব কিছু তোমাদেরকে সুন্দর করতে হবে। এবং যারা মা বাবা যারা আছেন, আপনার সন্তান হাফেজ হইতে পারছে, এটা আপনার জন্য বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন এবং এই সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবেন। সন্তানকে কখনো অভিশাপ দিবেন না, সন্তানের জন্য কখনো বদদোয়া করবেন না। অনেক মা বাবা আছে সন্তানের উপর রাগান্বিত হয়ে বলে, তোর ফেলা টাটা করে না কেন, তুই গাড়ি তুললে করে মরস না কেন, এমন কথা বলে না অনেক মা বাবা। এই কথা কোনো মা বাবা কখনো সন্তানকে বলবেন না। সবসময় সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানকে কখনো বদদোয়া দিবেন না। সন্তান যাতে সঠিক পথে চলতে পারে, ভালোভাবে চলতে পারে, দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আপনারা যারা হাফেজ তাদের সম্মান বললাম, যারা হাফেজের কোরআনের মা বাবা আছেন আপনারা বড় ভাগ্যবান, বড় দামি। তো আজকে আপনাদেরকে যারা হাফেজ হয়েছে তাদেরকে সম্মানস্বরূপ ক্রেস্ট প্রদান করা হবে এবং হাফেজে কোরআনের মা বাবাকে ফুলের মালা পরাইয়ে দেওয়া হবে। এটা কেন করা হবে? কারণ হচ্ছে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনকে বিশেষ সম্মাননা দিবে, হাফেজে কোরআনের মা বাবাকে নূরের মুকুট পরাবে। ওইটার লোকে কিছুটা সংযুক্ত, কিছুটা রাখার জন্য মাত্র সামান্য একটু পুরস্কৃত করা হবে, একটু সম্মাননা করা হবে কোরআনের খাতির, কোরআনের মহব্বতে। তো এখন আমাদের উনি হচ্ছেন আমার হুজুর, যে হুজুরের কাছে আমি হাফেজ হয়েছি, ওনার কাছে আমি হাফেজ হয়েছি। হুজুর আমাকে অনেক মহব্বত করে। যখনই হুজুরকে আমি স্মরণ করি, বলি, হুজুর অনেক আন্তরিকের সাথে আমার কাছে এই মাদ্রাসাতে আসেন। হুজুর আমার অনেক প্রিয় হুজুর, হুজুর আসেন, হুজুর কিছু কথা বলবেন, তারপর পুরস্কার দেওয়া হবে, তারপর দোয়া হবে ইনশাআল্লাহ।
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا ذا القوة المتين، يا حي يا قيوم، برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا أرحم الراحمين. আমি গুনাহগার তোমার মায়ের বান্দাদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ তুমি শাহেনশাহ, ইয়া আরহামার রাহিমিন, আহকামুল হাকিমিন, তোমার দরবারে ভিক্ষুক কাঙ্গালের বেশে আল্লাহ আমরা দুখানা হাত বাড়াইলাম। ইয়া আরহামার রাহিমিন, আমাদের যার হাতখানা আপনার দরবারে পছন্দ হয়, তার হাতের উসিলা আমাদের সবার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, নফসের ধোঁকা থেকে, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন। ইয়া আরহামার রাহিমিন, হর রকমের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, হালাল পথে চলার তৌফিক দান করেন। আপনার হুকুম আপনার হাবিবের তরিকা অনুযায়ী চলবার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মা বাপ যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যারা জীবিত আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইয়া আরহামার রাহিমিন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ যাদেরকে মাফ করে দিয়েছেন আল্লাহ তাদের দারাজাতকে বুলন্দ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, খাস করে এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আরহামার রাহিমিন, রওজাতুল হিফজ বালিকা মাদ্রাসা, আল্লাহ এখানে চব্বিশ ঘন্টা তোমার কালামে পাক তেলাওয়াত করা হয়। ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেন। মাদ্রাসার যত জরুরিয়ত আছে আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া আরহামার রাহিমিন, মাদ্রাসার নিজস্ব আবাসনের ব্যবস্থা করে দেন। ইয়া আরহামার রাহিমিন, আপনার কাছে তো কোনো কিছুর অভাব নাই। ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে আপনি সব কিছুর ব্যবস্থা করে দেন। মাদ্রাসার পরিচালক যিনি, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ সিহাত আফিয়ত দান করেন। ইয়া আরহামার রাহিমিন, আমলের মধ্যে, সুস্থতার মধ্যে, সব কিছুর মধ্যে বরকত দান করেন। ইয়া আরহামার রাহিমিন, জান মালের মধ্যে বরকত দান করেন। ইয়া আরহামার রাহিমিন, এখানে যে সমস্ত ছাত্রীরা আল্লাহ অধ্যয়নরত, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সবাইকে কোরআনের হাফেজা হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাদেরকে কঠিন কিয়ামতের দিন আল্লাহ আমাদের জন্য জান্নাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দেন। আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইল আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব ফরমান। ইয়া আরহামার রাহিমিন, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার তৌফিক দান করেন। আপনার হাবিবের রোজা মোবারকের সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দেন। ইয়া আরহামার রাহিমিন, খাস করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে শিফা আজেলা নসিব ফরমান। ইয়া আরহামার রাহিমিন, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ যারা পেরেশানিতে আছে আল্লাহ তাদের পেরেশানি রে আল্লাহ দূর করে দেন। আল্লাহ পেরেশানি থেকে আপনি কুদরতিভাবে আল্লাহ উদ্ধার করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, খাস করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের সবার দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আরহামার রাহিমিন, যে সমস্ত বিষয় আল্লাহ বলতে পারি নাই, আল্লাহ যেগুলো আপনার হাবিব চেয়েছেন, যে সমস্ত বিষয় থেকে পানা চাইছেন, সবগুলো আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।